দেখুন, আমি তো সবার আগে একজন ভারতীয়, না আমি কংগ্রেসি না আমি বিজেপি, আমি সবার একজন ভারতীয়।
বাংলাদেশে ঘুরতে গিয়ে আক্রান্ত শায়ান ঘোষ বেলঘরিয়া কামারহাটি সাতাশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তাকে দেখতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং আসেন এবং সব রকমভাবে সাহায্য করার প্রতিশ্রুতি দেন।
আমাকে ভারতের নেতারা আসছে, আমাদের বড় ভাই মনমোহন সিং, আমাদের কংগ্রেসের রাজীব গান্ধী, তিনি সবাই মিলে আমাকে সাহস দিয়েছেন, আমাকে আমাকে আশ্বাস দিয়েছেন।
এবার এসছে লোগো।
আশা করি আমার পাশে ভারতের সমস্ত নাগরিকরা থাকবেন। এমনকি আমি এটা কোনো পার্টি বা কোনো রকম আমি এটা জড়াতে চাইছি না। আমি শুধু চাইছি যেন আমার পাশে সম্পূর্ণ দেশ থাকে এবং দোষীদের শাস্তির জন্য সাহায্য করে। আবার ওরা ফোনে কল দেয়, ওই আমার বন্ধুর ফ্যামিলি ফোনে কল দিয়ে আবার সেম জিনিস। ওই যারা করেছিল আমার সাথে এগুলো, তারা আবার বাড়ির চারপাশে ঘোরাঘুরি করছিল, মানে আমি বেড়ালেই আমাকে মা মারবে এরকম সিচুয়েশন, বা হয়তো মানে নানানভাবে ভয় দেখানো, ওর ওর ছেলেকে মেরে দেবে এইসব আর কি। তারপরে আমি দেখলাম আর কিছু কিছুই কি কিছু হবে না, কিছু যদি করতেও যাই তাহলে আমার ওর ফ্যামিলি পুরো ডেঞ্জারে পড়ে যাবে। যেই কারণে আমি তিরিশ তারিখে আমাকে ঢাকা স্টেশনেও আমাকে লুকিয়ে আমাকে দিয়ে চলে এলো। আমি ওখান থেকে দর্শনে এলাম। ওখানে আমি কমপ্লেন করার চেষ্টা করি, ওখানে ইমিগ্রেশনে বা বিজিবির কাছে, ওরাও কোনো রেসপন্স দিল না আমাকে। শুনলো, বললো ঠিক আছে হয়ে গেছে, তুমি যাও এবার। এই করে আমাকে পা পার করে দিল। তারপর এখানে এসে তো কমপ্লেন করলাম, বাকিটা তো আপনি নিউজে দেখেছেন। থানাতে একটা কমপ্লেন দিয়েছি, আর কালকে হাই কমিশনে একটা কমপ্লেন দিয়ে এসেছি আমি।
হাই কমিশন ইয়ে দেন, রিসিভিং দেন।
হ্যাঁ, রিসিভেন্ট দেয়নি। আমি অনেকবার চাইলাম, তারা রিসিভেন্ট দিলই না।
আমি তো বললাম রেজিস্ট্রি পোস্টে পাঠিয়ে দেওয়ার জন্য।
বন্ধু বন্ধু যারা ছিল তারা তারা কিছু করছিল না।
সে নিজেও মার খেয়েছে, তারও ফোন করা গেছে, মানে নিয়ে নিয়েছে তারা।
মানে স্যার, যেহেতু ও একটা ইন্ডিয়ানকে এবং হিন্দুকে সেন্টার দিয়েছে বা থাকতে জায়গা দিয়েছে, যার কারণেই ওরও উপরে অ্যাটাক করা হয়েছে।
যার বাড়িতে গেছিল কি মুসলিম না হিন্দু?
ও মুসলিম।
সরাসরি তো দেখেছি। পুলিশ নিয়ে চলে গেল ওখানে।
আমি তো বুঝিনি যে এরকম হবে। ভেবেছিলাম হয়তো দলে দলে বা সরকারে সরকারে, মানুষ এরকম করবে এটা তো কোনোদিন ভাবিনি।
এটা তোমার বাইকগুলো দেখে মনে হলো খুব সাহসী আছে, যেভাবে লড়াই করেছে ওখানে, করে কেউ পারবে না। তাও একটা অন্য দেশে গিয়ে ওখানে কি আপনি বাড়ি ছিল?
আসলে বলবো, ওখানে গিয়ে আমি এর আগে তো বাংলাদেশ গিয়েছি কয়েকবার। তো ওখানে গিয়ে বলছি ভাই তুমি যদি কোনোদিন আসো বিদেশে আবার, তো আমার বাড়িতে একবার থেকে যেও। তো এই সূত্রেই আসলে ওর বাড়ি যাওয়া। ছাব্বিশ তারিখ ফিরবো আমি রাত্রিবেলা, ট্রেন আছে, টিকিটও ছিল সব করে নেবো।
লোগোটা বাইর কর, লোগো বাইর কর, ঠেলা ঠেলি পর দেখতে পারবে না।
ওই টাইম বললো চলো সন্ধ্যাবেলা একটু ঘুরে আসি, আর তুমি চলে যাবে তো, এই আর কি।
আমি ছবি আমি ছবি তুললাম না লোগো।